ওয়ালা মুহিয়া ইল্লাল্লাহ ওয়ালা মুমিতা ইল্লাল্লাহ ওয়ালা রাজিকা ইল্লাল্লাহ। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا. قال رسول الله صلى الله عليه وسلم: إن الجنة تحت أقدام الأمهات. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. গরম পানি রাখতে বলছিলাম অনেক আগে, কোনো লোক নাই এখানে। والحمد لله رب العالمين. লিল্লাহি জরা দেখনা अब চশমে করম সে, आसी हूँ मेरा रिश्ता है फिर शाही उमम से। अफसोस के बसरो रहा हो तेरे हरम से, खाली है मेरे हाथ भी दीनार दिरहम से। ऐ बाद सबा सुए मदीना गुजर हो, ऐ बाद सबा सुए मदीना गुजर हो, कुछ साक़िए कौसार मेरा गम के खबर लो। ऐ तर के वतन सुन्नत महबूब इलाही, ऐ तर्क वतन सुन्नत महबूब इलाही, यही है नबुवत की सदाकत की गवाही, यही है নবুয়ত কি সদাকত কি গওয়াহি। সবাই আমরা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়ি পারি তো নাকি? ঘুমাই গেছেন আপনারা? রাত্র কিন্তু এখনো সাড়ে দশটাও বাজে নাই, জাগ্রত আছেন? কে কে ঘুমাই গেছেন হাত তোলেন তো। মুরব্বী বোঝেন নাই মনে হয়, নতুন মনে হয়, নতুন না বোঝে না। মুরব্বী বলছে যে নতুন, আপনারা বুঝেন নাই। আমি বলছি কে কে ঘুমন্ত আছেন? এতগুলা মানুষ ঘুমে, এই জন্য তো কোনো আওয়াজ নাই। কে কে জাগ্রত আছেন হাত তুলেন দেখি। নারায়ে তাকবীর। মুরব্বী আপনি উঠায়েন না, স্টেজে যারা আছেন লাগবে না, সামনে যারা তারা সবাই জাগ্রত আছেন? হাতটা জাগান তো দেখি, একটু লাড়াচাড়া দেন। নারায়ে তাকবীর। এটা ইমানদীপ্ত আওয়াজ মুসলমানদের, মুসলমানদের ইমানদীপ্ত নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজের ধ্বনি হবে এমন, যেই নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজের ধ্বনিতে নাস্তিক, বেঈমান, কাফের, মুরতাদ, ইসলামের দুশমন যারা আছে পালাইতে থাকবে, কিন্তু রাস্তা খুঁজে পাবে না, ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। এখন তো আমরা সংসদে জ্বালাইতে চাই, ঠিক না বেঠি? রাজি আছেন? তাহলে বলবেন যে সংসদে জ্বালো, ঠিক আছে? কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। এমন আওয়াজ দিয়া নবীজির শানে একবার দরুদ পড়েন, রাজি আছেন? তবে শুরুতেই বলি, মাইকের আওয়াজ তো অনেক দূর যাচ্ছে, ঠিক না ভাই? আজকের মাহফিল আয়োজন করছে যুবক ভাইরা, যেহেতু মাহফিলের একদম সমাপনী পর্যায়ে, তেমন কাজ মনে হয় বাহিরে এখন আর থাকার কথা না। এই জন্য যুবক যারা, আয়োজক যারা আছো তোমরা সব কাজ বিরতি দিয়া এখন শেষ বেলায় শুধু আলোচনার আয়োজন করলাম, নিজেরাও শুনতে পারলাম না, শুনলাম না, তাহলে আমল করার পাথেও নেওয়া হলো না, ঠিক না? এই জন্য যুবকেরা যারা আছো, রাস্তাঘাটে যারা ঘুরতেছো, আমার যুবক ভাইয়েরা সবাই প্যান্ডেলে এসে বৈশা যাও। মুরব্বীরা যারা আছেন অল্প সময়ের জন্য এসে বৈশা যান। আল্লাহ তাআলা আজকের ইন্তেজামকে আমাদের হেদায়েতের জন্য কবুল করুক, বলেন আমিন। সকলে একবার মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বর মুহাম্মদ মীরা শানাম সদ সালাম আশফিআ মুজরিমা ইয়াউমুল কিয়াম। পড়ো তু দুরুদে মুস্তাফা সাল্লি আলা মুহাম্মদ উকদা কুশা হাই ইয়ে দোয়া সাল্লি আলা মুহাম্মদ। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মধ্যগাঙ্গায়ের ইসলাম প্রিয় যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ষষ্ঠ বার্ষিক tafsirul quran mahfil তথা জান্নাতের বাগানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের এই মাহফিলের আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বাবার বয়সের মুরব্বিয়ানে আজম ও আমার দিনদার ইমানদার প্রাণপ্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা বোনেরা ও আমার অতি আদরের ছোট ছোট ভাই ও বন্ধুরা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকর গুজার হই যে মহান রব আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে কোরআনে পাকের মহাব্বত নিয়ে জান্নাতি মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মালিকের দরবারে আমরা সকলেই একবার শুকর গুজার হই, সকলেই একবার মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জবানটারে খুইলা আওয়াজ দিয়া বলা যাবে কি আলহামদুলিল্লাহ? সম্মানিত হাজিরিন, যেহেতু রাত্র গভীর হইয়া যাইতেছে, যুবকদের আয়োজন অত্যন্ত চমৎকার, নির্ধারিত একটা টাইমে আমরা বয়ান শেষ করে যার যার গন্তব্যের দিকে যাব ইনশাআল্লাহ। এজন্য আমি চাচ্ছি এদিক সেদিক কিছু না বইলা সরাসরি মূল আলোচনায় চলে যাই, এটা ভালো হবে না ইনশাআল্লাহ?
আমি বয়ানে ওঠার আগে যুবক যারা, আয়োজক ভাই যারা আছে, আমার কলিজার যুবক ভাইরা, ওদের দিলের একটা আশা, হুজুর আমরা যুবকেরা আয়োজন করছি, বর্তমান সমাজের ভিতরে সন্তানেরা বাবা মার কথা মানতে চায় না, শুনতে চায় না, এই জন্য আমাদের একটু ভালো হয় যদি আপনি একটু পিতামাতার হক নিয়ে কথা বলেন, বাবা মা নিয়ে একটু আলোচনা করেন। এই জন্য সঙ্গত কারণেই আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পিতামাতার হক। এই বিষয়টা সুন্দর করে আপনাদেরকে বোঝাবার জন্য, আপনারা বুঝবার জন্য সর্বপ্রথম আমি যেই কথাগুলা বলবো এগুলা একটু দিলের কান লাগাইয়া শুনবেন, তাহলে বুঝতেও ভালো লাগবে, শুনতে ভালো লাগবে, আমল করার আগ্রহ পয়দা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদের জিম্মায় দুইটা হক আছে। কয়টা হক? আমার একটা বদভ্যাস আছে, আমি ছোট থাকতে ওয়াজ করি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে ছোট থাকতে আল্লাহ আমাকে বয়ানের মাঠে ওয়াজ করার মতো, বয়ান করার মতো সুযোগ করে দিছে আলহামদুলিল্লাহ। বদভ্যাসটা হলো, যদি শ্রোতারা কথা না কয়, চুপচাপ বইসা থাকে, তাইলে আমি ওয়াজ করতে পারি না। আপনারা একটু সহযোগিতা করবেন, সবার কথা বলতে হবে, কারো জবান বন্ধ বন্ধ রাখা যাবে না। মুরব্বীরা রাজি আছেন? যুবক ভাইরা রাজি আছো? সবাই রাজি আছেন? এটাও ইনশাআল্লাহ সবাই বলেন নাই, সবাই রাজি আছেন? এই যে এখন বলছেন, এরকম সবাই কথা বলতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের ইসলামের, আমাদের সবাইকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদের জিম্মায় কয়টা হক আছে? সবাই বলেন নাই, জোরে বলেন। দুইটা। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক, আল্লাহ যেহেতু স্রষ্টা, এই জন্য তার হকের গুরুত্ব সবচাইতে বেশি। পক্ষান্তরে বান্দার হক যেটা আছে, এই বান্দার হকের জটিলতা বেশি। খুব ভালো করে বুঝবেন, আল্লাহর হকের গুরুত্ব বেশি, বান্দার হকের জটিলতা বেশি। কেন? আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে তার হক সর্বপ্রথম এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ। আল্লাহ যেমন মহান, তার দয়া মায়াও তেমন মহান। কথা ঠিক না বেঠি? আমরা বান্দারা যদি রবের হক নষ্ট করি, আল্লাহর হক নষ্ট করি, তরক করি, বরবাদ করি, সত্তর বছরের টোটাল জিন্দেগিটাই আল্লাহ পাকের হক নষ্ট কইরা একদম জীবনের শেষ প্রান্তে যাইয়া পাঁচটা মিনিটও যদি ভাই এমন পাই, যেই পাঁচ মিনিটে সাচ্চা দিলে নিজেকে আল্লাহ পাকের সামনে কমপ্লিট সালেন্ডার কইরা অতীতের গুনাহের উপর অনুতপ্ত হইয়া মালিকের হক হুকুমত যা নষ্ট করছি তার থেকে যদি আমরা ক্ষমা চাই, মালিক এত মহান, সত্তর বছরে তার যত হক নষ্ট করা হয়েছে, মৃত্যুর আগে পাঁচ মিনিটেই আল্লাহর কাছ থেকে সত্তর বছরের হকের ক্ষমা নেওয়া সম্ভব। সুবহানাল্লাহ বললেন না যে?
পক্ষান্তরে আমরা বান্দারা যেমন ছোট, আমাদের মন মানসিকতাও তেমন ছোট। খুব ভালো করে বুঝেন, বান্দার হক চাই পিতামাতার হক হোক, সন্তানের হক হোক, ভাই বোনের হক হোক, রাজার হক হোক, প্রজার হক হোক, প্রতিবেশীর হক হোক, অমুসলিমের হক হোক, যারই হক হোক না কেন ভাইয়েরা আমার, এরে যুবক ভাইয়েরা ভালো করে তোমরা শোনো আজকে আমার বয়ানটা। বান্দার হক নষ্ট করলে পৃথিবীর সবচাইতে কাছের মানুষ হলো বাবা মা। অনেক সময় দেখা যায় দুনিয়ার মধ্যে তাদের হক নষ্ট করলেও সহজেই বাবা মাই ক্ষমা করতে চায় না। প্রথমবার বাবা মাফ কইরা দিলেও দ্বিতীয়বার বাবা রাগ কইরা ক্ষমা দিতে চায় না। দ্বিতীয়বার আত্মীয় স্বজন আইসা বাবাকে ক্ষমা করার জন্য রিকোয়েস্ট করে, আবেদন জানায়। তো আত্মীয় স্বজনের কথা মাইনা বাবা দ্বিতীয়বারও মাফ কইরা দেয়, কিন্তু তৃতীয়বার আর বাবা আত্মীয় স্বজনের সুপারিশও মানতে চায় না। সন্তান তার হক নষ্ট করছে, কথা মানে নাই, বেয়াদবি করছে, এই জন্য এই হকটা বাবা ক্ষমা করতে চায় না। বাবা রাগ কইরা অন্যদিকে চইলা যায়। আছে না নাই ভাইরা আমার? তো পৃথিবীর মধ্যে সবচাইতে কাছের দয়া মায়ার মানুষ হলো বাবা মা। তাদের হক নষ্ট করলে সহজেই তারা ক্ষমা করতে চায় না, তাহলে অন্য মানুষ তো ক্ষমা দেওয়ার প্রশ্নই আসে না। কথা ঠিক না বেঠি? এজন্যে বান্দার হকের জটিলতা বেশি। বান্দার হক বান্দার কাছ থেকেই ক্ষমা নিতে হয়, আল্লাহ বান্দার হক ক্ষমা করেন না। এখানে সূক্ষ্ম একটা কথা আমরা শব্দ চয়নগতভাবে ভুল করি। যেমন দেখবেন অনেক সময় জানাজা নামাজের সময় কিছু মানুষ দাঁড়ায়া বক্তৃতা দেয়, অনেক সময় একটা কথা বলে, আপনাদের এই অঞ্চলে বলে কিনা জানি না, আমি তো অনেক জায়গায় শুনছি। কথাটা হলো বলে যে ও মুসল্লিয়ানে কারাম, আপনারা আসছে, যার জানাজায় আসছেন এই লোকটা মারা গেছে, আমরাও মারা যাব, কবর জগতে চলে যাব, সবাইকে চলে যেতে হবে, তো আপনারা এই মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন। আর বিশেষভাবে একটা আবেদন আপনাদেরকে জানাই, সেটা হলো এই মৃত ব্যক্তিকে আপনারা ক্ষমা করে দিবেন। তার হক যদি কারো পাওনা দাওনা থাকে এগুলা ক্ষমা করে দিবেন। তার কারণ বান্দার হক বড় গুরুত্বপূর্ণ বিষয়, বান্দার হক আল্লাহও ক্ষমা করতে পারেন না। নাউজুবিল্লাহ বলেন, বলে না বলে না? মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা পারেন না এমন কোন কথা আল্লাহ তাআলার শানে মানায়? এটা যায়? আল্লাহ পারে না এমন কোন কাজ আছে মুরব্বীরা? আল্লাহ তাআলা সবকিছু পারেন। কথাটা হলো আল্লাহ তাআলা সবকিছু পারেন, আমার আল্লাহ বান্দার হকটাকেও ক্ষমা করতে পারেন, কিন্তু কথাটা হলো আল্লাহ বান্দার হক ক্ষমা করেন না, বান্দার হক বান্দার কাছ থেকেই ক্ষমা নিতে হয়। কথা ঠিক না বেঠি? এই জন্য ভাইয়েরা আমার, আমার কথা বুঝতেছেন আপনারা? বান্দার হকের জটিলতা বেশি, আল্লাহর হকের গুরুত্ব বেশি, বান্দার হকের জটিলতা বেশি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বয়ান করেন, সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা জানো কি, বলতে পারো কি আখিরাতের ময়দানে সবচাইতে হত দরিদ্র অসহায় দুঃখস্থ মানুষ কারা হবে, কে হবে? সাহাবায়ে কেরাম উত্তর করলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। ওগো পয়গাম্বর, আপনি এবং আল্লাহ খুব ভালো জানেন এই বিষয়গুলা। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলো, সাহাবায়ে কেরাম, হাসরের ময়দানে সবচাইতে হত দরিদ্র অসহায় দুঃখস্থ মানুষ হবে ওই ব্যক্তি, যে ব্যক্তি হাসরের ময়দানে নেকির পাহাড় নিয়ে উপস্থিত হয়ে যাবে। লোকটা তার নেকির পাহাড় দেখা মনে মনে ভাবতে থাকবে, আমার চাইতে নেকিওয়ালা হাসরের মাঠে মনে হয় আর কেউ নাই। ঠিক সেই মুহূর্তের ভিতরে এই লোকের ডান দিক থেকে আর বাম দিক থেকে কিছু লোক দাঁড়িয়ে যাবে, রব্বে কারীমের কাছে অ্যাপ্লিকেশন করবে, ওগো রব্বুল আলামিন, তুমি তোমার এই বান্দার ব্যাপারে চূড়ান্ত ফয়সালা করার আগে আমাদের কিছু অভিযোগ শুইনা নাও, এই অভিযোগগুলার প্রতিকার কইরা মীমাংসা কইরা তারপরে তুমি তোমার এই বান্দার ব্যাপারে ফয়সালা গ্রহণ করো। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই ব্যক্তি কোন ব্যক্তি ভাইরা আমার? এই ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার জীবনে অনেক নেকির কাজ করছে, অনেক ইবাদত করছে, আওয়াবিন চাষ, এশরাক, মসজিদ বানানো, মাদ্রাসা করা, বৃদ্ধাশ্রম করা, গরিব দুঃখী অসহায়কে সহযোগিতা করা। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আওয়াবিন চাষগুলাও পড়ছে, নফল রোজা, রমজান মাসের রোজা, যাকাত, হজ, মানুষকে অনুদান, গরিব দুঃখী অসহায়কে সহযোগিতা করা, এইরকম অনেক নেকির কাজ করছে সে ভাইয়েরা আমার, যার কারণে তার নেকিগুলা পাহাড় পরিমাণ স্তূপ হয়ে গেছে ভাইয়েরা আমার। কিন্তু এই লোকটা দুনিয়ার মধ্যে বান্দার হক থেকে বড় গাফেল ছিল ভাইয়েরা আমার। ও গাঙ্গের বাসী অঞ্চলের মুসলমানেরা ভালো করে মনে রাখেন, বাবা ইন্তেকালের পর ঘরে বাইরে স্থাবর স্থাবর যত সম্পদ বাবা রাইখা যাবে, যত জায়গার মধ্যে সম্পদের মালিকানা ভাইয়ের আছে, তত জায়গার মধ্যে সম্পদের মালিকানা বোনেরও আছে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? কিন্তু আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় বোনকে বাড়ি থেকে বঞ্চিত করা হয়, মেইন মার্কেটের জমি থেকে বোনকে অংশ দেওয়া হয় না, আছে না নাই? বোন তখন হাসরের ময়দানে ডাক দিয়া বলবো, আল্লাহ, আমার বাবা যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছিল দশ কোটি টাকার সম্পদ রেখে গিয়েছিল, আমি এক বোন সে এক ভাই, অথচ আমার ভাই আমারে মাত্র পাঁচ লাখ টাকা দিয়া আর সমস্ত সম্পদগুলা জোর দখল কইরা খাইছে। সেদিন কিছু বলতে পারি নাই, আজকে আমি তার বিচার চাই।
তখন ওই লোক তার বোনের হক নষ্ট করার কারণে তার যতটুকু হক নষ্ট করছে ভাইরা আমার, সেই অনুপাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেকি থেকে কর্তন কইরা দুনিয়াতে জায়গার সম্পদের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে নেকি দিয়া আল্লাহ মিউচুয়াল করাই দিয়ে ভাইরা আমার, পাশের থেকে আরেকজন লোক দাঁড়িয়ে যাবে, ডাক দিয়া বলবো, গো আল্লাহ, আমি ওর প্রতিবেশী গ্রামের মানুষ ছিলাম, ওর বাড়ির সাথে আমার বাসি বাড়ি ছিল, ও পাওয়ার পার্টির লোক ছিল, নেতা ছিল, ও তার বিল্ডিং উঠানোর সময় তিন ফুট আমার জায়গা দখল করে নিয়েছিল, দশ ফুট আমার জায়গা দখল করে রাস্তা বানাইছিল। আমি সেদিন মেম্বারের কাছে যাইলাম, কত চেয়ারম্যানের কাছে যাইলাম, এলাকার কত মুরব্বীদের কাছে যাইলাম, সবাই আমারে বলছে ওর সাথে ফাইটে যাইও না, তোমার ক্ষতি হয়ে যাবে, কারণ সে নেতা, সে পাওয়ার পার্টির লোক। ওগো আল্লাহ, সেদিন ফাইটে যাই নাই, আজকে আমি তার বিচার চাই। পাশের থেকে এরকম ভাবে যখন এই লোক অভিযোগ করবে ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই লোককে তার হক নষ্ট করার কারণে আল্লাহ তাআলা নেকির একটা পার্সেন্টেজ দিয়ে মিউচুয়াল করায় দিয়ে ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনেন বন্ধুরা আমার, পাশের থেকে আরেকজন লোক দাঁড়িয়ে যাবে, সিরিয়ালে ডেকে বলবো, গো আল্লাহ, আমি ওর গ্রামের প্রতিবেশী মানুষ ছিলাম, আমারে তুমি গরিব বানায়া পাঠাইছিলা, ওরে তুমি ধনী বানায়া পাঠাইছিলা, আমার ঘরে একটা সুন্দরী মেয়ে দান করছিলা গো আল্লাহ, আমার এই সুন্দরী মেয়েটারে ওর বখাটে একটা ছেলে ছিল, প্রত্যেক দিন ইফটিজিং করতো, আমি তারে এই কথা জানাইতে গেলে সে আমার জীবন নাশের হুমকি দিত। এক পর্যায়ে আমার এই কলিজার টুকরা সন্তান মেয়েটা সমাজের ভিতরে মুখ দেখাইতে না পাইরা আত্মহত্যা করছিল গো আল্লাহ, সেদিন কিছু বলতে পারি নাই, আজকে আমি তার বিচার চাই। এইভাবে একের পর এক বান্দার হক যে নষ্ট করছে ভাইয়েরা আমার, তাদেরকে নেকির অংশ থেকে দিতে দিতে পাহাড় পরিমাণ নেকি ফুরাইয়া যাবে ভাইয়েরা আমার, এখনো পর্যন্ত সিরিয়াল শেষ হবে না। তখন ওই লোকের আওয়াবিন, চাষ, এশরাক, তাহাজ্জুদ, মসজিদ বানানো, মাদ্রাসা করা, গরিব দুঃখী অসহায়কে সহযোগিতা করা, সব নেকি মানুষের হক নষ্ট করার কারণে দিয়ে শেষ হয়ে যাবে। এখনো পর্যন্ত সিরিয়াল শেষ হবে না, আরো লোক অভিযোগ করতেই থাকবে। আল্লাহ রসুল বলেন, তখন অভিযোগকারীদের গুনাহগুলা ওই ব্যক্তির মাথায় চাপাইয়া দিয়া তাদেরকে গুনাহমুক্ত করা হবে। যেই পরিমাণ নেকি লইয়া ভাইয়েরা আমার হাসরের ময়দানে লোকটা উপস্থিত হয়েছিল, ওই পরিমাণে গুনাহ এই ব্যক্তির আমলনামায় জমা হবে। আল্লাহ রসুল বলেন, ও সাহাবায়ে কেরাম শুইনা নাও, হাসরের ময়দানে এই ব্যক্তির চাইতে হত দরিদ্র অসহায় দুঃখস্থ কপাল পোড়া আর কেউ হবে না। কি বুঝলেন? বান্দার হক বড় সিরিয়াস কথা, ঠিক কিনা? ও মুহতারাম হাজিরিন, এই বান্দার যত হক আছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হক হলো পিতা মাতার হক। সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে অল্প কিছু বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে আমাদের হিদায়াতের জন্য কবুল।